ভাই এই গাভী থেকে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
চব্বিশ লিটার দুধের গ্যারান্টি,
অরিজিনাল একটা বর্ডার ক্রস করা ভাই ইন্ডিয়ান জার্সি গাভী ভাই।
বর্ডার ক্রস ইন্ডিয়ান জার্সি,
জি জি ভাই। আর সাথে দেখেন বাচ্চাটুক দেখান ভাই, কি বাচ্চা দর্শক এটা দেখান, ষাঁড় বাচ্চা ভাই।
এটা ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা দেখছি।
জি অনেক সুন্দর কাক কয় ভাই, দর্শক দেখান বডি টেক্সচারটা দর্শক দেখান ভাই, গাভীর পুরা বডিটা দেখান। আরে দেখেন ভাই উলান পালানটা দর্শক দেখান,
আচ্ছা, ওলান পালানো ভালো দেখছি আর কি।
অনেক উলান পালান ভাই। তিরিশ লিটার দুধের বয়ান দিলে দেওয়া যায়, কিন্তু জেনুইন যেটা সেটা দিব ভাই।
তাহলে আপনার দুধের গ্যারান্টি থাকবে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার ভাই।
আসসালামু আলাইকুম ঈশান ভাই, দর্শকদের সাথে পরিচয়টা।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরী ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামার।
আপনার এখানে তো প্রেগনেন্ট বা দোয়া সব গাভী পাওয়া যাবে।
জি জি ভাই, প্রেগনেন্ট বা দোয়াল সব গাভি অ্যাভেলেবল পাওয়া যায় ভাই।
আজকে দর্শকদের কি কি দেখাচ্ছেন?
আজকে ভাই তিনটা গাভি দেখাবো ভাই। তিনটা গাভির মধ্যে এর থেকেও ভালো ওর থেকেও ভালো ভাই। দর্শকদের বলে আপনারা আজকে প্রতিবেদনটা ভাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। আর দাম ভাই একদম সীমিত দাম থাকবে ভাই।
আচ্ছা, তো দুধের গ্যারান্টি তো অনেকে অনেক জায়গায় দেয়, তারপরে অনেকে বলে যে সমস্যা হয় দুধের গ্যারান্টি নিয়ে।
ভাই দুধের গ্যারান্টি দেওয়া বলতে আমরা আমরা দর্শকদের বলি ভাই, দর্শক আমরা মুখে যতটুকু বলি সেটা বাদ দিয়ে দর্শক সরজমিনে আসুক ভাই।
হ্যাঁ, সরজমিনে এসে ওটা দেখে নিতে হবে।
সরজমিনে আইসি দেখে লে যাক ভাই। আমার গরু আমি দুই লিটার দুধ বেশি বলতে পারি।
আচ্ছা, এটার একমাত্র সমস্যা হয় তারা দুধ দহন করে যাচাই করে নেয় না,
এক জি জি ভাই একদম আপনারা আসবেন আইসি ব্যাপারের ভুল ধরে দিবেন ভাই।
যে
সরজ সরজমিনে আসবেন, আইসি নিজের মতো করে দহন করবেন, দহন করে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো প্রতারণার কোনো সিল নাই ভাই।
যেটা পাবে সেই হিসাবে দাম দর করে নিয়ে যাবে।
জি জি ভাই। আর আজকে গরু দেখাবো ভাই, গরু দুধ না হলে গরু রিটার্ন ব্যাক নিবো ভাই।
আচ্ছা ঈশান ভাই, চলেন আমরা গাভীগুলো দর্শকদের দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই, শুরুতে আমরা দেখছি এক নম্বর গাভীটা, খাওয়া দাওয়া দেখছি ঠিকঠাক আছে।
জি জি ভাই।
তো এক নম্বরের গাভীটার জাতমান দাঁতে কটা ভাই?
ভাই জাতমান একটা পিওর ইন্ডিয়ান বর্ডার ক্রস করা ভাই জার্সি, বুঝছেন?
এটা বর্ডার ক্রস জার্সি,
জি জি ভাই দেখান দর্শক দেখান যে ভাই কত বড় বিগ বোর্ডের গাভি। আর উলান পালানটা ভাই দেখান,
বেশ লম্বা চড়া আছে জার্সি,
অনেক লম্বা চড়া কাক কয় ভাই, ইন্ডিয়ান অরিজিনাল একটা বর্ডার ক্রস করা জার্সি ভাই। পুরা বডিটা ভাই ফ্রেম ধরে একটু দেখা দেন দর্শকের।
বাচ্চাটা ঠিক আছে না?
জি জি ভাই, বান চারটে একদম পেন্সিল বান ভাই, গাভীর জগতের মাস্টার।
আচ্ছা, একটু ওলান পালানটা দিক থেকে দেখি,
এ দেখেন ভাই উলান পালানটা দর্শক দেখান ভাই। এ যদি এ যদি মুখ গল্প করা যায় ভাই আঠাশ তিরিশ সের ভাই, তাও মুখ গল্প করা যায় ভাই।
মাজাটাও ভালো আছে।
জেনুইন যতটুকু দুধ হবে ততটুকু গ্যারান্টি। দর্শক সাত দিন এসে আর বাসায় এসে থাকি দেখে দহন করলে যাবে ভাই।
তাহলে আপনার দুধের গ্যারান্টি কতটুকু?
ভাই দুধের গ্যারান্টি আমি পঁচিশ পাচ্ছি ভাই, আমি চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। এর থেকে এক পোয়া দুধ কম হলে ভাই ওনার যাতায়াত খরচ আমি দিয়ে দেবো।
আচ্ছা, চব্বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই, আমি দুধ পাচ্ছি পঁচিশ প্লাস, আমি দুধের গ্যারান্টি দেবো ভাই চব্বিশ লিটার, একদম জেনুইন যেটা ভাই।
আচ্ছা, আর দেখছেন আপনারা এক নম্বর গাভীটা, তাহলে এটা বর্ডার ক্রস একটা জার্সি।
জি জি ভাই, বর্ডার ক্রস করা একটা জার্সি গাভী ভাই। দর্শক দেখান ভাই, একটু পিছন থেকে ফুল বডি ক্যামেরা মারি দেখান তো কত বড় একটা গাভী ভাই।
এটা কোলে বাচ্চা না?
জি জি ভাই, এটা করলে বাচ্চা ষাঁড় বাচ্চা ভাই।
এটা ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, বাচ্চার বয়স আজকে বারো দিন ভাই।
বয়স কতদিন হবে? বাচ্চার বয়স বারো দিন হচ্ছে।
জি জি ভাই, বারো দিনে বাচ্চার বয়সে দেখেন বাচ্চাটা গোট ফুলটা দেখেন, আর দেখেন হাত পা সাইড দিয়ে দেখেন ভাই দর্শকের,
সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন।
অনেক সুন্দর গোট ফুলের বাচ্চা ভাই। ভবিষ্যতে একটা ভালো একটা সার হবে ভাই।
আচ্ছা, তাহলে এই গাভীটার দাঁতে
দাঁতে আছে ভাই চারটা।
চারটা।
জি,
বেশ জার্সি, লম্বা চড়া একটা জার্সি দেখছেন।
অনেক যা বড় জার্সি ভাই। দর্শক সরজমিনে আসুক ভাই, সব গাভী নিতে হইলে।
তাহলে ঈশান ভাই দুধের গ্যারান্টি আপনার থাকছে চব্বিশ লিটার।
চব্বিশ লিটার ভাই দুধ পাচ্ছে আমি পঁচিশ সাড়ে পঁচিশ এরকম ভাই। আমি এক দেড় লিটার বাদ দিয়ে চব্বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো। এখান থেকে যদি ভাই হাফ কেজি দুধ কম হয় তো দর্শক লেয়ার লাগবে না ভাই। দেখেন উলান পালান আর দর্শক দেখান ভাই।
আচ্ছা, মাজাটা ভার আছে।
যদি কবা যায় আঠাশ তিরিশটা আছে ভাই, মুখ গল্প করলে পাবনা জেলা ভাই আঠাশ তিরিশটার মুখ গল্প করবে না, কোনো মুখ গল্প চলবে না, জেনুইন দুধ দর্শক।
আচ্ছা, দুধ দহন করে যাচাই করে দেখে শুনে নিতে হবে।
জি জি ভাই।
আচ্ছা, তো ঈশান ভাই এক নম্বরে গাভীটা কোলে আছে ষাঁড় বাচ্চা, দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই গাভীটার দাম থাকবে ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
এখানে কি দামটা করতে পারবে?
হালকা সীমিত সম্মানই করতে পারবো ভাই, আমার দাম দরের কোনো সুযোগ নাই।
বন্ধুরা এক নম্বরে জার্সি গাভী কোলে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি শুনেছেন চব্বিশ লিটার।
জি জি ভাই,
আর এক নম্বর গাভীটার দাম শুনেন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা ভাই। জি
ঈশান ভাই তারপরে দেখছি আমরা দুই নম্বর গাভী।
জি জি ভাই।
দুই নম্বরের গাভীটার জাত দাঁতে কয়টা আছে?
ভাই এটা জাতে একটা পিওর হলেস্টান ফ্রিজিয়ান গাভী ভাই, এখনো অদাঁত, অদাঁতে বাচ্চা দিছে ভাই।
ও দাঁতে কোলে এটা বাচ্চা না?
জি জি ভাই, এটা ষাঁড় বাচ্চা দেখান ভাই, অরিজিনাল পাকিস্তান বিটের ভাই, এটা সাইওয়াল বাচ্চা ভাই। এই যে ই আছেন আপনার রাথি, রাথি গোরতের বাচ্চা ভাই, দর্শক দেখান, অনেক সুন্দর ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, ভালো গ্রোথ আছে। বয়স কতদিন হবে এটা?
বয়স আজকে সাত দিন ভাই, দেখেন এখনো লাভের ইয়ে আছে ভাই, দেখেন দর্শক দেখান,
আচ্ছা, বাচ্চাটার বয়স সাত দিন হচ্ছে আর কি।
সাত দিন ভাই। এ দেখেন পাও চারটা দর্শক দেখান ভাই, অরিজিনাল রাথি ভাই, রাথি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তাহলে এটা অদাঁতে বাচ্চা দিচ্ছে না?
জি জি ভাই,
বেশ লম্বা চড়া আছে।
অনেক বড় গাভী ভাই। আমার ওই সাইডে যে একটা লোক দাঁড়া আছে দর্শক দেখান, ওর মাথা আর গরুর মাথা সেম ভাই।
আচ্ছা,
কেবল ও দাঁতে ভাই এত বড়, দুই দাঁত চার দাঁতে যাওয়ার কি হবে ভাই, দর্শক দেখান, একদম স্কোয়ার বাট ভাই।
বাচ্চাটা ঠিক আছে না?
এ দেখেন উলান পালান আমার পিছন থেকে ভাই দর্শক দেখা দেন, দেখান কি একটা উলান পালান আছে, আর গরুটা কত বড় দর্শক দেখান ভাই সব দিক দিয়ে।
এটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
ভাই দুধের গ্যারান্টি থাকবে বিশ একুশ পাঁচে ভাই, আমি বিশ লিটার দুধের গ্যারান্টি দিব ভাই।
বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, বিশ লিটার দুধের গ্যারান্টি সহ দেখেন গাভীরা দর্শক দেখান ভাই।
আচ্ছা, একটু ওই পাশ থেকে দেখি,
জি জি ভাই দেখান দুই পাশ থেকে।
অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর গাভীটা।
জি জি ভাই,
তাহলে এটা অদাঁত আছে না?
জি জি ভাই, অদাঁত, অদাঁতে গাভীটা দর্শক দেখান ভাই।
বেশ বড় সাইজের একটা গাভী দেখছেন।
সবকিছু ভাই ক্যামেরা মারে দর্শক দেখা দেন ভাই, একদম স্কোয়ার সব দিক দিয়ে। গাভী দেখেন বডি টেক্সচার, প্রিন্ট, বান, উলান পালান সব দিক দিয়ে ভাই একদম স্কোয়ার একটা গাভী। এসব গাভী দিয়ে ভাই খামার করলে কোনোদিন লস হবে না ওনার। তা বলে কাঁচা গাভী।
আচ্ছা, তাহলে ঈশান ভাই দুই নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
জি ভাই।
দুই নম্বরের গাভীটার দামটা?
ভাই এই গাভীর ভাই রেট থাকবে দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই। দাঁতে বিশ কেজি দুধ প্লাস রাতি সার বাচ্চা, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। দর্শক আরো পঞ্চাশটা প্রতিবেদন দেখি ভাই ফোন দিবি।
আচ্ছা, দুই নম্বর গাভীটা কোলে আছে ষাঁড় বাচ্চা, দুধের গ্যারান্টি বিশ লিটার। আর
দাম থাকবে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
দুই নম্বর গাভীটার দাম ছিল দুই লক্ষ পঁচিশ হাজার।
জি জি ভাই। দর্শক দেখান ভাই কত বড় একটা বিগ বোর্ডের গাভী, কে বলে অদাঁত। এসব গাভী দিয়ে ভাই খামার করলে কোনোদিনও লস হবে না ভাই।
ঈশান ভাই, তারপর তিন নম্বরের বিগ বডির একটা গাভী দেখছি, এটার জাতমান দাঁতে কয়টা?
জি জি ভাই। এটা ভাই দুই দাঁত, দাঁতে হলেস্টান ফ্রিজিয়ান ভাই।
দাঁতে আছে দুইটা, মাশাআল্লাহ,
জি জি ভাই। এ দেখেন গলা গলা কম্বলের চামড়াটা দেখেন ভাই, একদম রসুনের চুষা, অরিজিনাল জাত গরু ভাই।
অনেক পাতলা আছে
আর বডি টেক্সচারটা দেখেন দর্শক, এক পুরা বডি ভাই তিন লাখ টাকা গরুর সমান বডি ভাই।
মাশাআল্লাহ। কোলে এটা বাচ্চা না?
জি জি ভাই, এটা বাচ্চা, এটা ভাই বকনা বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? বকনা বাচ্চা।
জি দর্শক দেখেন বাচ্চাটাও দর্শক দেখান।
বাচ্চার বয়স কদিন হচ্ছে?
এই বাচ্চার বয়স আজকে তেরো চোদ্দ দিন ভাই।
তেরো চোদ্দ দিন।
জি
দেখছেন আপনারা তিন নম্বর গাভীটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
খাওয়া দাওয়া ঠিকঠাক বলতে ভাই, আর গরু গরুর বডিটা ভাই দর্শক দেখান, তিন লাখ টাকার গরু, তিন লাখ টাকা দিয়ে ভাই গরু কিনলে এরকম বডি পাওয়া যায় না।
বিগ বডির একটা গাভী দেখছেন, বাচ্চাটা ঠিক আছে না?
জি জি ভাই, বান সাইডটা ঠিক আছে, দেখেন বানের দূরত্বটা দেখেন ভাই, অরিজিনাল একটা জাত গরু জাত কয়।
দূরত্ব।
আজকে তিনটা গরু দেখালাম ভাই, তিনটাই বানে ফার্স্ট।
আচ্ছা, একটু
আর দেখেন এই সাইড থেকে পিছন সাইড থেকে উলান পালানটা দর্শক দেখান,
সামনে থেকে দেখি পেছন সাইডটা, মাজাটাও ভরা আছে দেখছেন,
অনেক ভালো গরু ভাই।
উলান পালানটা। দুধের গ্যারান্টি কতটুকু থাকবে এটার?
এরা দুধের গ্যারান্টি থাকবে ভাই বাইশ লিটার।
বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এটা একটা মাকুড়ি উলানের গরু ভাই,
আচ্ছা, মানে সম্পূর্ণটাই বের আসলে একবারে
সম্পূর্ণটা দুধের ভাই, আরো উলানের ভিতরে ভাই আরো দুধ থাকে। এর যে দুধ কোন থেকে বাড়ায় এক আল্লাহ আল্লাহ ছাড়া কেউ জানে না ভাই।
দেখছেন তিন নম্বর গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আছে দাঁতে দুইটা, আর কোলে আছে বকনা বাচ্চা।
জি জি ভাই। জি জি ভাই,
ঈশান ভাই দুধের গ্যারান্টি দিচ্ছেন
এটা দুধের গ্যারান্টি থাকবে ভাই বাইশ লিটার।
বাইশ লিটার।
জি জি ভাই,
তো এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটারও দাম থাকবে ভাই দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। এই দুইটা গাভী যে ভাই দর্শকের খাবার একবার দুইটা গাভী ক্যামেরা মারি ভাই দর্শক দেখান যে সাড়ে চার লাখ টাকার প্যাকেজ দিলাম, এর উপর ভাই গাভী হয় না।
আচ্ছা, তো তিন নম্বরের গাভীটার দাম ছিলেন দুই লক্ষ পঁচিশ হাজার,
জি জি ভাই পঁচিশ হাজার, এর ভিত্তিতে না ভাই মানুষের সম্মানই করবো।
এর ভিতরেও দাম দর করে নেওয়া যাবে।
দাম দর ভাই সেই দাম দর না, মানুষের সম্মানই করবো ভাই।
আচ্ছা তাহলে ঈশান ভাই, আজকে আপনি দুধের যে গ্যারান্টিগুলো দিলেন এগুলো দর্শক এসে দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি ভাই, দর্শক সরজমিনে আসবে, এসে ভাই নিজের মতো করে যাচাই বাছাই করে দেখি শুনে নিয়ে যাবে ভাই। দুধ কম হলে গাভী রিটার্ন ব্যাক নিবো ভাই, আমার নিজের গাড়ি ভাড়া দিয়ে আমি গাভী ব্যাক নিবো।
আচ্ছা, অনেকে সমস্যাটা পরে মূলত তার দুধ দহন করে যাচাই করে না, না এই জন্য তাদের সমস্যা হয়।
জি জি ভাই, জি জি ভাই, সরজমিনে দর্শকদের বলে আপনারা আসেন, এসে নিজের মতো করে দুধটা দহন করেন, দহন করে দেখি শুনে নিয়ে যান, কোনো দিনও প্রতারণা হবেন না ভাই।
জি, যে যেখান থেকে নিন না কেন নিজ দায়িত্বে যাচাই বাছাই করে নিন, যে যদি দুধে মেলে সেই হিসাবে দাম দর করে নেবেন, আর না মিললে তো কথা নেই, নেবেন না।
জি জি ভাই,
এটা হচ্ছে আসল ব্যাপার।
জি জি ভাই, উনার যাতায়াত খরচ যদি উনি বলে যে আমার এই কয় টাকা যাতায়াত খরচ হয়েছে, আপনি দুধের কথা বলছেন এতটুকু দুধ হয়নি, আমি ওনার যাতায়াত খরচ সহ ভাই থাকা খাওয়া সহ খরচ আমি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, তো ঈশান ভাই, সবসময় তো গাভী বা প্রেগনেন্ট পাওয়া যাবে আর কি।
জি জি ভাই, সবসময় গাভী বা প্রেগনেন্ট গরু পাওয়া যায় অল টাইম, দর্শক যে কোনো মুহূর্তে এসে নিতে পারবে ভাই।
আচ্ছা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।